ছেলেটার লাগে তাপ্পি গেলাম না, গেরা সুন্দর সুন্দর তাপ্পি হয়ে রয়েছে। ইস, কি সুন্দর সুন্দর তাপ্পি। ও মায়া গো, ও, সাপে কামড়ছে, ও সাপে কামড়ছে, সাপে কামড়ছে, ও ও সাপে কামড়ছে।
এ ভাই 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 ভাই, আমার কি হইছে, কি হইছে, কি হইছে?
নো।
আরে সাপে, এটা তো দাঁড়ায় সাপে কামড় দিছে। হায় রে, আমার বাইরে তো দাঁড়ায় সাপে কামড়ছে। আরে উদাই, উদার বললো দেওয়ার লাগবো, উদার বললো দেওয়ার লাগবো। আমার বাইরে সাপে কামড় মারছে রে, আমার বাইরে কোথায় কামড় মারছে। হায় হায় রে, দাঁড়ায় সাপে কামড় মারছে রে আমার বাইরে। হায় হায় রে, কই কি গো আপনারা কই আসুন? আমার বাইরে সাপে কাম মারছে, আমার বাইরে সাপে কাম মারছে। একটু পানি দে, মাথাতে একটু পানি দে, আমার বাইরে তো সাপে কাম মারছে। ভাই ভাই, ও ভাই, আমার বাইরে তো সাপে কাম মারছে। হ্যাঁ, আমার বাইরে উদয় কাম মারছে, সাপে কাম কাম মারছে, সাপে কাম মারছে। আমার উদার বললো তখন লাগবো। ভাই রে, উদা কই আছে? ও ভাই, ও ভাই, ভাই দাস ওই আমার ছোট ভাইরা সাপে কামড় মারছে, দাঁড়ায় সাপে। এ উদাউলা ভাই কই আসুন? সাথে একটু কোয়ালছে। হ্যাঁ, আমার ভাইরা সাপে কাম মারছে, একটু আইতো।
হ্যাঁ ভাই, কে ডাকছেন আমারে?
ভাই ভাই ভাই, আমার ছোট ভাইরা সাপে কামড় মারছে, দাঁড়ায় সাপে কামড় দিছে।
কি কোন জায়গার থেকে কামড় দিছে?
এই যে এই যে এই যে ঘরের মধ্যে, এই যে মন্দিরটার মধ্যে আমার ভাইয়েরা কামড় মারছে। মানে টাপি টুকাই তো গেছি, ধরে এরা সাপে কামড় মারছে, দাঁড়ায় সাপ।
দাঁড়ান স্যার, আমি ভাই শুনেন, আমি
হ্যাঁ ভাই, ভাই আমার একটু লোকে যেমন লাগবো ভাই। ভাই ভাই ভাই, আমার নাইলে আমার ভাই মারা যাবে, আমার ভাই মারা যাবে, মারা যাবে, মারা যাবে।
ভাই আরে ভাই দাঁড়ান, আমি তো যামু বলতাছি, আমি যামু, কিন্তু আমার তো অন্য এক জায়গায় যাইতে হবে।
হ্যাঁ
আরেক গেদি বস্তি থেকে ফোন আসছিল, এই জায়গার মধ্যে দুইটা সাপে কামড় মারা রাখছে, এই জায়গায় যাওয়া লাগবে। আচ্ছা ভাই, আমি যদি আপনার বাইরে ভালো করে দিতে পারি, আমার কিন্তু বকশিস বাড়ায় দি ভাই।
হ্যাঁ, বাড়ায় দেন, বাড়ায় দেন, আপনার মন খুশি করে দেন ভাই।
হ্যাঁ, মন খুশি করবেন তো?
আপনার আসেন আসেন আসেন। হ্যাঁ, আপনার বিন টিন নিয়ে আসেন, আপনার বিন টিন নিয়ে আসেন।
আচ্ছা, আমার আমার বিন টিন এগুলা আতপাতি যন্ত্রপাতি সব নিয়ে নিলাম।
হ্যাঁ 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 ভাই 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 ভাই, আসেন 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 আসেন
এই মেয়ে, কোন জায়গায় কামড় দিয়েছে জানেন?
আসেন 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 আসেন।
কোন জায়গায় কামড় দিয়েছে?
এই যে এই যে এই জায়গায়, এই জায়গায়।
এই জায়গায়।
হ্যাঁ,
এখানে তো সাপ থাকার কথা, দেখেন কি পুরানো ঘর, এই জায়গায় সাপে কামড় দিছে,
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এখানে সাপে কামড় দিচ্ছে আমার বাইরে।
এই জায়গায় কামড় দিছে।
হ্যাঁ, এই এই জায়গায় কামড় দিচ্ছে।
এই দেখ, কামড় মেরেছে সাপে।
হ্যাঁ
এই উসমান কুড়ার কাছ থেকে কোনো সাপ পেলিয়ে যেতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, উদা ভাই, উদা ভাই।
আপনার ভাইকে আমি ভালো করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
আই বিন বাজাবো, মরণ বিন, মরণ বিন আমি বাজিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে এখানে সাপে কামড় দিচ্ছে।
এত সুন্দর বিন বাজিব, এদিকে ধরো, মরণ বিন বাজিয়ে দিব। সাপ তো এখানে থাকার কথাই, এখানে সাপ তো থাকবে, কত পোকা মাকড়, কত।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন দেখেন দেখেন।
কিছু আসুলা ভেসা বাসা বিগেছে, বিন বাজাচ্ছি, ধরো ওইটা আমার হাতে।
আচ্ছা ভাই দিব
আজকে বিন বাজিয়ে সাপ বার করব। তোমার ভাই কোথায়?
ভাই, বাইরে কোথায় রাখছি?
বাসায়।
হ্যাঁ
সাইটাও সাইটাও, সাপে ধরবে তোমাকে, সাইটাও।
ভাই,
এটা আপনার ভাই, আপনার ভাইকে তো সাপে কেটেছে, ঠিক না?
হ্যাঁ ভাই, ভাই এটা আমার ভাই। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে এখানে।
কোথায় কেটেছে? আজকে আমি সাপ। আপনি এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান। এই গুপ্রাণ গুপ্রাণ বেদের কাছ থেকে কোনো সাপ বাঁচতে পারে নাই। আজকে আমার মহল্লায় এই সাপে কেটেছে। এই চুপ, কথা কবি না সাপ। উত্তরে বন্দনা করলাম, পশ্চিমে বন্দনা করলাম, পূর্বে বন্দনা করলাম, জমিনে বন্দনা করলাম, মাটির নিচে বন্দনা করলাম। বিন আমি বাজাবো কাল বিন। আয় নাগিন আয়, আয় নাগিন আয়, আয় নাগিন, কাল নাগিন আয় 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 আয়। এই না, চাটিন চাটিন, এই লাঠি লাঠি, এই আয় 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 নাগিন। উত্তরে বন্দনা করলাম, পশ্চিমে বন্দনা করলাম, কালিদাসের সাগরে বন্দনা করলাম। আয় নাগিন, আয় আয় আয়।
আরে আপনার বাইরে তো মরণ কামড় দিয়েছে। আরে সাপের ঘ্রাণ আমার মুখে আসছে। আরে সাপ, আয় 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 আয়, পাঁচিয়ে দাঁড়ান, পাঁচিয়ে দাঁড়ান, আপনারা পাঁচিয়ে দাঁড়ান। সাপ আয় আয়, সাপ আয় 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 আয়, আসছি আসছি, আয় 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 সাপ আয় আয়। এই শালারে কাম সাপে কামড় দিয়েছে রে, কাল সাপে কামড় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার ভাইয়ের কাল সাপে কামড় দিছে।
আসবে আসবে, আমি সাপে ঘ্রাণ পাচ্ছি, আসবে, দিনে সুরে সুরে আসতে হবে। এই কামরুন, এই কামরুন বেদে সর্দার থাকতে তোর বাইরের প্রাণ কেউ নিতে পারবে না। আসবে রে, আসবে, টেনশন করিস না বেহারা, তুই হেকানি বস, আমার কথা শুন। আমি দিন বাজাচ্ছি, সাপ এখনই আসবে। সাপ তুই আস আস, নাগিনীর কসম দিলাম, নাগের কসম দিলাম, তোর ডাইনি মায়ের কসম দিলাম, আস আস, আমি দিন বাজাচ্ছি, সাপ আস। আস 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 আস। এ সাপ, তুই কেন আমার এ মহল্লায় আইসা? তুই আমার এই ছোট ভাইকে কেন কেটেছিস? বস, এখানে তোর সাথে অনেক পরামর্শ করব। বস, তুই কেন কাটেছিস? তোর মায়ের কসম দিলাম, তোর বাবার কসম দিলাম, তোর নানি, তোর দাদা, তোর দাদু, সবার কসম দিলাম, বল তুই ওকে কেন দংশন করেছিস? বল,
আমি আমি ওকে আমি ওকে কামড় দিতে চাইনি, ও আমার গাড়ির উপর পাড়া দিয়েছে, তাই আমি ওকে কামড় দিয়েছি।
তাই কামড় দিয়েছিস?
জি,
তুই জানোস না এটা বেদে সর্দারের এলাকা, তুই জানোস না?
আমার আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে, শিগগির পিস্তুল, বিনে সুরে সুরে বিষ তুলিয়ে দিবে, তাড়াতাড়ি পিস্তুল, তুই বুঝতে পারছিস না, পিস্তুল।
দিন বাদে।
এই বেটারা, এক গ্লাস পানি নিয়ে আসতো,
মোবাইল আমার ক্যামেরাটা দেওয়া মাত্র।
এক গ্লাস পানি নিয়ে আসতো, তাড়াতাড়ি জোগাড়। হম রাখে জমি স্যার, হম রাখে জমি স্যার, হম রাখে জমি স্যার, হতানে কা ভুতানে কা হুতানে কা ভুতানে কা, রাপিজিম সাম রাকিজিম সাম, পরিসিকা বারিশকা বারিশকা, হরি দরি দরি বরি দরি বরি হরি মিশকা।
ভাই ভাই নেন নেন।
এই নে গ্লাস নে, এই বেদব গ্লাস নে। জিম চিম জিম চিম জিম চিম জিম চিম জিম চিম চিম, hot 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 hot.
এই নে, ভালো করে দিলাম, এদিকে আস।